কালকে বানানো হয়েছে। আর এই পিঠা যখন হলো পরের দিন এরকম বিয়াইন হলো আমাদের জন্য পিঠা নিয়ে আসছে। আর এই মেয়েটা খুব জ্বালায়, খুব জ্বালায় এই মেয়েটা, কারো কথা শুনতেছে না। লাগে আমি তুমি তো আমার মার মতো।
তাহলে আজকে তো আর গোসল হবে না, ক্ষুধাও লাগবে না।
জন্য ছোট্ট উপহার, এটা নিয়ে ঘুরতেছিলাম।
ধন্যবাদ, আবার ধন্যবাদ দিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন
মিষ্টি আছে।
তারপরে আছে মানে
সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ
এতে একটা খাও, রস
আপনি এখনই নেবেন না পরে নিয়ে যাবেন?
ভালো আছি। তো এই পিঠা হলো মানে গতকালকে বানানো হয়েছে। আর এই পিঠা যখন হলো পরের দিন এরকম ফেটে ফেটে যায় তখন খাইতে আরো বেশি মজা না খালা?
তাহলে আসেন, আপনি এসে একটা ফোন দেন। গোস্তটা পার হয়ে এসে ফোন দেন, আমি রাস্তার থেকে আপনাকে
খাইছেন আপনি?
খাইছে একটা।
নে পাখি একটা লে।
তুলে দিই।
আরে লে একটা, আরে নে। পাখির আবার কিছু নিতে বললেই ওর একবার দে তো খালা, নাও খাও।
হ্যাঁ হ্যাঁ, সোজা রাস্তায় সামান্য আসি যে ফোন দিলে সোজা লাগে।
হারা পড়ে গেল।
তো এই যে বিয়াইন আসছে, বিয়াইনকে তো এখনো দেখানো হয়নি, একটু পরে বিয়াইনকে দেখাবো। বিয়াইন আমাদের জন্য পিঠা নিয়ে আসছে। ভাবি সাব্বিরকে একটা দাও। বিয়াইন হলো আমাদের জন্য পিঠা নিয়ে আসছে। বিয়াই বিয়ান দুইজনই আসছে। তো এই পিঠাটা ভাবি বলতেছে পিঠা খাবি, পিঠা খুব মজা হয়েছে।
তো ভাই একটাই খাইলো, খাইগুলো মজা হয়েছে, খাও।
খাইছে ভাইয়া? তো আমার সাব্বির আমার কাছে দাও, সাব্বির আমার কাজ মানে আমার ডেলিভারির কাজ করতেছে।
আরেকটা দিই সাব্বিরে না,
তো ভাবলাম বললাম যে ভাবি সাব্বির একটু দাও, ও আছে এখানে, সবাই একটু দিই। তো এই যে খাবো ইনশাল্লাহ, পরে খাবো নি। এত কিছু দেখলে আমি এত কিছু দেখলে আবার খাইতে পারি না, মানে আমার আবার সমস্যা আছে।
এখন একটা খা, দিব একটা দিব।
না না না, পরে পরে খাবো। তো মানে একসাথে এত কিছু দেখলে আমি খাইতে পারি না, সমস্যা হলো এখানে। ওই যে বিআই বিআইন পরে দেখাচ্ছি বিআই বিআইনকে। সাব্বির নে বাবু। আল্লাহ। তো এই যে দেখেন শীতের মধ্যে সবাই কম্বলের মধ্যে, আজকে প্রচুর পরিমাণে ঠান্ডা, শৈত্যপ্রবাহ শুরু হয়েছে। আর এই শৈত্যপ্রবাহ চলবে বিগত কি আগামী হয়তো 2-3 দিন এরকম শৈত্যপ্রবাহ থাকবে। আর এখানে এই যে মেয়ে, মেয়ে হলো এই যে এই যে এই যে এই যে সাথী দেখো আপা, সাথী আপা, এই যে মেয়ে খুব দুষ্টামি করতেছে। বাবু মুখটা একটু বড় করো, খালামণি একটু বড় বড় করে দিলে তুমি খাই শেষ করতে পারবা।
তাড়াতাড়ি খেয়ে নাও।
এই যে আমার বোন, তারপরে বিআইন আসছে। বিআইন এতক্ষণ আমাদের সাথে ছিল, বিআইনের নাতি উঠে গেছে, বিআইন আবার নাতির কাছে গেছে। তো এই আর কি, সাথী আপা বলতেছে সাথী আপা আমাকে মিস করবে। মিস করবা? ওকে মিস করবা? ওরেও করবা? ও তো আসলোই মাত্র কালকে। তার বলছে ফুপি আমি তোমার সাথে যাবো। তো তার নিজেই বলতেছে আসবো কার সাথে, এখন তো দাদি নাই। তুই বড় হয়ে গেছিস না, বাসে তুলে দেবো চলে আসবি, পারবি?
পারবা না? পারবে, এটা কোনো ব্যাপার নাকি?
তাহলে তোর সাথে আবার আমি আসি তোর দিতে, তারপর আমি আবার যাবো না, ঠিক আছে না? আর এই মেয়েটা খুব জ্বালায়, খুব জ্বালায় এই মেয়েটা, কারো কথা শুনতেছে না, খালি ঠান্ডার মধ্যে বাইরে বাইরে চলে যাচ্ছে। আর ওই মেয়েটাকে দেখেন, ওই মেয়েটা কি করতেছে দেখেন।
ওর কাউকে লাগে না।
ও নিজের মতো নিজে। এই সব তুই সব তুই কম্বল টম্বল সব ভাত মাখায় ফেললে হবে বাবু।
তুমি কি লেখাপড়া করতেছো? আচ্ছা।
ঠিক আছে পাখি, তোমাকে ধন্যবাদ আমাদেরকে সুন্দর করে ভিডিও করে দেওয়ার জন্য। দুপুরবেলা কি কি রান্না করা হয়েছে আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে ইলিশ মাছ রান্না করা হয়েছে, শাক আছে, তারপরে এখানে ডাল রান্না করা হয়েছে। এখানে আছে হলো হাঁসের মাংস। আমি হাঁসের মাংস দিয়েই খাবো, আমার হাঁসের মাংসটা খুব ভালো লাগছে। এটা হলো মহিষের মাংস না খালা? এটা হলো মহিষের মাংস। তো এটা একটু ট্রাই করব। মহিষের মাংস অনেক আগে খাইছিলাম, এরপরে আর আসলে খাওয়া টাওয়া হয় নাই, গরুর গোশতের মতোই।
গরুর গোস্তের মতনই
আর এখানে আছে হলো পিঠা, না খিচুড়ি, সকালের খিচুড়ি। এখানে কি খালা বেগুন ভাজি? এখানে ও না, এটা ও কচু শাক, আখির মা ভাবি রান্না করে দিয়ে গেছে। আচ্ছা কচু শাক। আর এখানে ভাত না? এই হলো আজকে দুপুরের আয়োজন। এটা খাইনি কে?
শাক খাইনি,
আরে
বেশি ঝোল হয়ে গেছে।
1 2 3 খালা কামিং। খালা তুমি কি নিয়ে আইছো বলো?
তোমার বিয়ানের মিষ্টি লাইছে।
আমার কোন আমার বিআই বিআইন মিষ্টি নিয়ে এসে সেই মিষ্টি।
হ্যাঁ,
আরে আল্লাহ, দুই প্যাকেটে কি একই রকম?
একই
নিচে প্যাকেট আছে।
হ্যাঁ
আবার।
আমি দেখবো কিরকম কেমন।
মজা।
পাখি নে, নে একটা নে।
খাইছি আমি।
কখন খাইছিস?
কখন খাইছিস?
না, আমি একটু খাইছি, ওকে একটু দিচ্ছি।
দেখছিলাম।
আমরা জানি না তো।
আরে নে একটা নে।
নিয়ে একটা খা।
আনার সাথে সাথে আমি একটু আগে খেয়ে দেখি যে বিয়ে মিষ্টি কেমন।
বিআই মিষ্টি কেমন টেস্ট, না কি তিতা না ঝাল কেমন? না
মনে করো যে বিয়ে তো মনে করো বিয়ে তো আছে, তাহলে একটু কিছু মিশিয়ে টিশিয়ে দিই।
নিষে দিতেও তো পারে বিআই।
এই জন্য তুমি আগে পরীক্ষা করো।
পারল খালা ভাবছে যে একটাই প্যাকেট, নিচে আরেকটা প্যাকেট আছে, আমি তখন গিয়ে দেখছি আমার মিষ্টি নিচের না একটা ব্যাগের মধ্যে দুইটা প্যাকেট।
নিচতলাতে এখানে এটা অনেক মজার, তীব্র মিষ্টি না, চাইলে দুইটাও খাইতে পারবো না।
আমার হলো মিষ্টি খাওয়ার চাইতে মিষ্টি কিরকম কিরকম আছে এটা দেখতে খুব মজা লাগে।
তো সারা জীবনে মিষ্টি পাবো।
আর আমরা তো মিষ্টির পাগল, আমরা কোথাও গেলে, আমরা তিন বোন কোথাও গেলে, আমার কণা তো নাই এখন, আমরা তিন বোন কোথাও গেলে কেউ মিষ্টি দিলে টপাটপ খালি মুখের মধ্যে ঢুকে দেন।
আমারও খুব ভালো লাগে। আমার কণাও খুব মিষ্টি পছন্দ
আপনারা তো চার বোন তিন বোন কোন পাইলেন?
আমার ওই বোনের, ও তো ছোট, ও তো তখন ও তো কিছু হয়ও নি রুটায়, ও তো আর আমাদের সাথে তো বোকা, আমাদের বোন মনে হয় না, মনে হয় বাচ্চাই।
রুকাইয়া ছোট না, ও তো বাচ্চার বয়সী বাচ্চা, আমার মেয়ের সাথে খেলে আবার কি।
রুকা এত ছোট অনেক।
তাবিয়া স্যার।
মিষ্টি একদম সবসময়ই ভালো লাগে।
বিসমিল্লাহ, খাইয়ে দেখি বিয়াই বাড়ির মিষ্টি। বিসমিল্লাহ। হুম হুম, কেমন যেন একদম দুধের সরের মতো একটা ইয়ে, খুব মজা মিষ্টিটা।
মজা না? খুব মজা এটা। খুব মজা এটা। এই গুঁড়া দুধের উপর দিয়ে ইয়ে।
এই যে একটা আছে, আরো প্লেট লাগবে নাকি?
না,
আরো লাগবে মনে হয়।
গরম করে দিক বিয়াই, গরম করে দিক খাইতে,
হুম।
গরম করে দিই।
গরম করে দিক, হ্যাঁ গরম করে দিক, এটা ভালো লাগবে না নাইলে খাইতে।
শীতের দিন না, এখানে দিচ্ছি খালা।
ঠান্ডা হয়ে যাইতেছে সেকেন্ডে সেকেন্ডে।
সিন আমার ঘুমাই গেছে,
হ্যাঁ, ঘুমাইছিল।
ভালোই হয়েছে। ঠান্ডা তো, ঠান্ডার মধ্যে ঘুমাই যাচ্ছে
কি আর করে পানি মুখের গোড়ায় না নেয় কাউকে।
ঠান্ডার মধ্যে বাচ্চারা যত ঘুমায়, ঘুমাইলেই ভালো।
তত ভালো। রুমাইসা খাইছে লিমা?
হ্যাঁ, আবার খাওয়াবো।
ও মিষ্টি খাবে কিনা?
কে রুমাইসা?
হুম, এই যে আর এক রকমের মিষ্টি।
হচ্ছে গরম? 1 মিনিট দিলে সব থেকে বেস্ট হতো, একবার গরম হয়ে আসে 30 সেকেন্ড দিলে হতো না।
না, তান খাইলো না,
তার ও খালামণি না না বুঝে না
বেশি ঝোল দিয়ে গেছে, বুঝে নাই,
তেল হয়ে গেছে বেশি।
যে হলো বাচ্চা মানুষ অল্প ঝোল দিয়ে একটু মাখায় দিলেই খায়।
অল্প ঝোল দিয়ে।
খালা হলো তেল
খালামণি বুঝতে। তুমি খাইছো?
না তোমরা, আমি তো তোমাকে শেষে খাইছি।
খাবা না সকালে?
হ্যাঁ।
তাহলে খেয়ে নাও।
দুপুরেও তোমার শেষে খাবে, সন্ধ্যার সময় খাবে।
ও কালকে বলতেছে আমার খিদা লাগে না, আমি যদি গোসল করি তাহলে আমার খিদা লাগে। আমি বলছি, তুমি তো আমার মার মতো।
তাহলে আজকে তো আর গোসল হবে না, ক্ষুধাও লাগবে না। ঠিক আছে, দাদি 4টা বাজলো 5টা বাজলো
পাঁচলো আম্মুর মাথায় পানি পড়লেই আম্মুর হইলো খিদা লাগতো। হ্যাঁ, এটা হাঁসের মাংসের চামচ।
আরে
তো খাওয়া দাওয়া করি বিআই বিআইনের সাথে।
এটা দাও ভাইদের দাও।
দিমা তুই বসবি না?
ওইটা হাসি এটা।
কি খাচ্ছ ভাইয়া? কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ সোনা পাখি? আজকে সকালে একটু কোলে আসছিলা, এরপরে দাদি আসার পরে তো তুমি দাদির কাছেই ছিলা। আজকে শিনের মনটা অনেক ভালো, কারণ শিন বুড়ার দাদি আসছে, পছন্দের মানুষ চলে আসছে, দাদা আসছে, দাদি আসছে, একটু পরে বাবা আসবে। ওরে আল্লাহ রে, আলহামদুলিল্লাহ। বুড়া খাবে, বুড়া ঘুম থেকে উঠলো, বুড়া এখন একটু খাবে। ও দাদি খাবার আনতে গেছে, বুড়া এখন আমার কাছে। আমিও সকাল থেকে বাইরে ছিলাম ভাইয়ার সাথে, আমি অতটা আদর করতে পারি নাই, সকালে জাস্ট কিছুক্ষণ রাখছিলাম, এরপরে আর অত রাখতে পারি নাই। এই যে এখন আবার নিয়ে এসছি একটু, এই দেখেন শুয়ে পড়ছে। কি সোনা, কি হয়েছে ভাইয়া? তো এখন বাজে 5টা মতো, দেখে মনে হচ্ছে না, মনে হচ্ছে পুরা অন্ধকার। আমি একটু ওই যে পাশে যে রুনু আপা আছে, রুনু আপার কাছে যাচ্ছি, আমার একটা আবায়া একটু ছোট করাবো। আমি আসার পর থেকে এই জায়গায় এসে খুব একটা দাঁড়াই নাই, কারণ এই জায়গাটা এসে দাঁড়াইলে না আমার কাছে মনে হয় যে আম্মু মনে হয় কোনো এক জায়গায় দাঁড়ায় আছে, বা উপরে যখন আসছি, উপরে তো থাকি, সেতো নিচতলা এখন ভাড়াটিয়া আছে, নিচে তো আর থাকি না, উপরে খালি মনে হয় যে আম্মু একটু পর পরে ডাক দিচ্ছে, এরকম লাগে। মানে এই জায়গাটায় দাঁড়াইলেই মনে হয় আম্মু আছে। না রে পাখি, এই জায়গায় দাঁড়াইলে মনে হয় তোর বড় ভাবি আছে, মনে হয় যে এখনই দরজা থেকে বাইর হয়ে আসবে, আমার কাছে এরকম লাগে। পাখি কালকে বলতেছিল বড় ভাবি আমাকে খুব আদর করতো, আদর করতো তো, বকাও তো দিত,
বকাও দিত, আদরও করতো।
বকা দিত কিসের লেগিন কত, অন্যায় করলে বকা দিত। তো এই যে আমার মার লাগানো কিছু গাছ, বড়ই গাছে বড়ই আসছে, আমার আব্বার লাগানো বাতাবি লেবু গাছ বা জাম্বুরা গাছ যেটাই বলেন না কেন, বাবা মায়ের কত কিছু সব রেখে গেছে, শুধু বাবা মাই সবচেয়ে বড় সম্পদ, বাবা মাই নাই। এই জায়গায় আম্মু দাঁড়ায় থাকতো, বিকাল হইলে এই জায়গায় বের হয়ে এখানে দাঁড়াইতো, সবই স্মৃতি আসলে।
চলেন যাই, আমি একটু ছোট্ট কাজ আছে রুনু আপাকে দিয়ে করাই নিয়ে আসবো। এটা একটু ছোট করবো, এটা অনেক লম্বা তো, এই লম্বা হলো এখানে এই লম্বা কাজে দিবে না, আমি জাস্ট ফোল্ড করবো যাতে করে এখানে পড়তে পারি। মালয়েশিয়ায় গিয়ে ফোল্ডটা আবার খুলে ফেলবো, কারণ এখানে তো আসলে ধুলাবালি লেগে যায়, তো ফোল্ড না করলে হবে না।
আর মালয়েশিয়ায় যায় লাগবে না,
না ওই জায়গাতে তো ধুলাবালি নাই, তখন তো রাস্তা তো নাই, রাস্তা ধুলাবালি নাই।
শুধু রাস্তা। ও
ওই যে আমার বুড়ি দেখেন, ওই যে আমার বুড়ি, বুড়িকে আনতে চাইছিলাম না কারণ প্রচুর ঠান্ডা তো, ভাবলাম যে বুড়িকে আনবো না।
তুমি আগে আগে থুয়ে চলে আসলে আমার তোমার জন্য দাঁড়াবো।
বুড়ি এমন কান্না শুরু করছে না এনে আর পারি নাই। ঠিক আছে চলেন যাই। আর এবার আসার পরে রুনু আপার সাথে দেখাও হয় নাই, রুনু আপার সাথে দেখাও করে আসি, রুনু আপাকে দিয়ে কাজটাও করায় নিয়ে আসি। আছে তো না বাড়িতে? আমরা বসে বসে গল্প করতেছি। আর শিনের আজকে ঈদ, শিনের আজকে ঈদ।
হ্যাঁ, ঈদ বাদে দিবেন।
এই কয়দিন ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ খেলতেছে দাদির কোলের মধ্যে।
ওই দেখেন, ওরে বাবা,
এই বাচ্চাটারে আমি খালি দেখতাম ভিডিও কলে, আর সত্যি কথা বলতে তানজিলার ভিডিও দেখার পরে একবার দেখে তারপরে শিন যেখানে যেখানে আছে আমি খালি ওই জায়গাটুকু টানতে টানতে ওই জায়গাটুকু শুধু দেখতাম। মানে আমার খুব মনে হইতো যে কবে কোলে নিব, কবে কোলে নিব।
ওরে বাবা,
আল্লাহ কোলে নেয়ার তৌফিক দিছে আলহামদুলিল্লাহ।
আরে ভালো করে নেন বিয়ে না তো কিন্তু ওই যে ওরকম হয়ে যাবে না, কি করেন?
ও বাবা ও বাবা,
ওই দেখেন, আমি ধরে রাখি, আমার তো করবি না।
কেমন করে দেখেন।
ও হলে লাভ দিচ্ছে, খেলা খেলতেছে।
আচ্ছা ভিতরে আহেন না তো।
এদিক চলে আসে না পারে একটু।
হ্যাঁ এদিকে আহেন, সমস্যা নেই।
আপা আসার পর থেকে যে নাতিরে কোলে নিছে, নাতিও দাদি ছাড়ে না, দাদিও নাতি ছাড়ে না। এই তো আসলে মানে মানুষ বলে না যে আসলের থেকে সুদের দরদ
হ্যাঁ
সুদের পরে বেশি
বেশি, আসলের থেকে সুদের দরদ বেশি।
কি? ওরে বাবা,
ওরে বাবা রে শিন ভাইয়া শুনে একটু হাসি দাও তো। কি শুরু করছে ভাবি ও?
দেখেছেন, ওই দেখেন
নতুন
খেলা শিখছে, খেলা শিখছে, এটা খেলা শিখছে, খেলা।
খেলা, ওর খেলা ওর ঘোরো ওর ঘোরো।
আরে বাবা ভাইয়া আসসালামু আলাইকুম, এটা হাসি দাও না ভাইয়া।
শিন শিন, আসসালামু আলাইকুম, হ্যালো।
সকালে তো ঘুম ভাঙে ওঠে বলে কি গুড মর্নিং, আসসালামু আলাইকুম, ফ্যাক্কে হাসি ফেলা দেয়।
আচ্ছা আচ্ছা,
হাসে তো, ও সব সময় হাসতে থাকে মাশাআল্লাহ, সব সময় হাসতে থাকে।
আবার আবার খেলো, আবার খেলো, আবার খেলো, আবার খেলো।
আচ্ছা আমি তো ঠান্ডায় ভাবির সাথে গল্প করতেছিলাম, তো গল্প করতে করতে মনে হলো একটা জিনিস, ভাবি তো গোল্ডের ঘড়ির অনেক শখ ছিল, তো গোল্ডের ঘড়ি গোল্ডের দোকানে দেখতেও গেছিলাম, বাট গোল্ডের দোকানদারই বলছে যে গোল্ডের ঘড়িতে ইনভেস্ট করা হলো কি বললো জানি লস, কারণ গোল্ডের ঘড়ির মজুরি নাকি অনেক আসে।
লস।
বললো যে আপনি যে মজুরি দিয়ে গোল্ডের ঘড়ি কিনবেন ওই মজুরি দিয়ে আপনি আরো 4-5 গ্রাম গোল্ড কিনতে পারবেন। আমি জানি না, গোল্ডের দোকানের বক্তব্য ছিল এটা। আর তো ভাবিরকে আসলে মানে ভাবির গিফট করার মতো থাকেই হলো ওই সাবান শ্যাম্পু এগুলাই মোটামুটি আনা হয়, কারণ এগুলাই যতদিন ধরে আমি বাইরে আছি মোটামুটি আমি আনি, খুব একটা কিনা লাগে না আসলে এখন আর, আমার তো আশাই হয়। তো আর এই একটা জিনিস
এবার এবার আর বিয়ে একটু
হলো ভাবি, এটা কি তো তুমি আগে দেখে ফেলেছো, এখন আর ওই রিয়াকশন দেওয়ার দরকার নাই।
আমার ননদ গিফট নিয়ে আসছে।
গিফট আসলে কিছুই না, কাজের জিনিস। এটা হলো গিফট। আর এই বয়সে আর আমাদের কি গিফট থাকতে পারে, কাজের জিনিস হলো এখন আমাদের গিফট। না খুলো, তুমিই খুলো।
কানের নিচে দিয়া দিয়ে
এটা হলো হেডফোন। ভাবির হেডফোন আসলে থাকে না, কারণ হলো ভাবির হেডফোন হলো বেশিরভাগই হলো চুরি হয়ে যায় বা ও কোথাও রেখে চলে আসে বা কি করে না করে ওই জানে আর আল্লাহ ভালো জানে।
কালারটা সুন্দর, চুরি হয়ে যায়, ফালাই দিয়ে আসে।
কালারটা সুন্দর না? এই কালারটা দেখে আমার খুব কিউট লাগছে। এটা দিয়ে চার্জ দিতে পারো যখন।
Baby pink
baby pink.
কি? ও এটা চার্জারটা না দেওয়া যায়,
হ্যাঁ এই যে বেবি পিঙ্ক কালারের হেডফোন না, এগুলোকে বলে ইয়ারবাড আর কি। তো তার দেখানোর কি হলো এই আর কি। যাই হোক, ছোট্ট একটা জিনিস।
ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা, তোমাদের যে কুলাকুলি করি।
ওই যে কি জানি বলে, থাকা কমেন্ট নিয়ে কথা না বলি শুধু শুধু। আর এখানে ঘড়ি আছে, এগুলা হলো খুব দামি কোনো ঘড়ি না, নর্মাল ঘড়ি, বাট ভাবি হলো এই টাইপের ঘড়ি পরতে পছন্দ করে, এই কারণে এখানে তিনটা ঘড়ি আছে। মনে করেন গোল্ডের ঘড়ি দিছি ভাবিকে।
ও গোল্ড দিতে পারিনি, সান্ত্বনা পুরস্কার দিলাম।
তো এই ঘড়িগুলা সান্ত্বনা পুরস্কার, এমন না যে আমি একবারে কিনছি, আমার যখন যেটা ভালো লাগছে আমি তখন সেটা কিনছি। তো এই ঘড়িটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, আমার খুব ভালো লাগছে এই ঘড়িটা, কারণ ভাবি এগুলা পরে, ভাবি এগুলা,
পরে পরে মনে করে ব্রেসলেটটা নিয়ে যাচ্ছে।
ও হ্যাঁ হ্যাঁ সেটাই তো, ভাবি এগুলা পরে, কারণ হলো ওর এই টাইপের ঘড়ি মানে বেশি ভালো লাগে, ছোটখাটো চিকন ফিতা টিতার ঘড়ি খুব ভালো লাগে ওর। তো এখানে এই একটা ঘড়ি কিউট না ভাবি?
সো কিউট হয়েছে।
এই ঘড়িটা আমার খুব কিউট লাগছে।
আটটা দিনের দিন কালো হয়ে যেতেছে।
তারপরে এই যে একটা হাতে পরাবো, এটা আবার একটু পরানোর সিস্টেম একটু অন্যরকম, আমি এটা কেমনে বুঝতেছি না ভাবি, এটা তুমি পরে পরাইও।
এই হাতে পরে, এই হাতে। আচ্ছা, এটা থুয়া দে।
হ্যাঁ পরে পরো। আর এই ঘড়িটার একটা কাহিনী আছে। হ্যাঁ, এই ঘড়িটা ভাবি একবার একটা ঘড়ি দেখে ভাবির মানে ভাল লাগছিল, তো তখন থেকে আমি এই টাইপের মানে ভাবি বলতেছিল যে এই ঘড়িটা সুন্দর। ভাবি তো নর্মালি আসলে খুব বেশি কিছুকে সুন্দর বলে না, কারণ কথা হইলো এটা তো ভাবির মানে দোষী আছে না ভাবি, সবাই বলে যে ভাবি নাকি সহজে কারো জিনিস পছন্দ হয় না। আর আরেকটা দোষ আছে, সেটা হলো ভাবি গিফট পাইলে হাসে না, খুশি হয় না। এখন এটা সবাই
আবার মাসে দিয়াও দেই
এখন এই ঘড়িকে মানুষকে দিয়ে দিবা, এগুলা প্রয়োজন নেই, এগুলো পছন্দ, তার মানে পছন্দ হয়েছে দিবে না।
না, এটা দিয়ে না, এটা তো প্রয়োজন না। না শুনুন, আমি কই, ওই মহিলার ঘড়িটা ছিল এরকমই, কিন্তু সাদা অন্য একটা ডিজাইন
হ্যাঁ, সাদার উপরে অন্য একটু মানে সেম টু সেম আসলে পাওয়া যায় না।
ডিজাইন না রে।
লাগায়ও।
যাক, সুন্দর হয়েছে।
তো এই আর কি, এমন কেমন কিছু তোর উপহারের কিছু না।
আমি লাস্ট অর্ডার দিতে চাইছিলাম, এই যে এটা দিতে কয় হেরা, যে কোনটা নিবেন, ওই যে আমি যারা বানাই না, হ্যাঁ এই ডায়াল গুলা দিতে কয়।
ডায়াল কোনটা নেবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ডায়াল হইলো মার যে ঘড়ি আছে না আগের, হ্যাঁ ওই ডায়ালটা দিব, যে হ্যাঁ এই ডায়ালটা দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে অনেক আগের ঘড়িটা, হ্যাঁ। আচ্ছা হ্যাঁ, দেখাই দিবা, ছবি তুলে পাঠাই দিবা। এই ডায়ালটা তোমার তো ভাবি এই পারবে বানাইতে ঘড়ি, ওই যে বাবু কি ওনার নাম জানো কি, বাবুল ভাই।
উনি ওনারা দিয়ে বানাবো, বাবুল ভাই ওনারা দিয়ে বানাবো। লাস্ট
বাবুল ভাইকে দিয়ে আমার একটা জিনিস বানানোর ইচ্ছা আছে, এরপরের বার দেশে আসি ঢাকায়।
আমি ওই যে ওর লিগে একটা কানের জিনিস বানাবো ওর জন্য।
আচ্ছা ওই বাবুল ভাইরে দিয়ে, বাবুল ভাই না আমি বলতেছি বাবুল ভাইরে দিয়ে আমার একটা জিনিস বানানোর ইচ্ছা আছে, আমার একটা পায়েল বানানোর ইচ্ছা আছে।
হ্যাঁ
এরপরের বার আসলে একসাথে, ঢাকা তো অনেক দিন হয় ঢাকা আমাদের একসাথে যাওয়া হয় না।
সুন্দর একটা বাসা নিতে যাবো আমরা।
এইটাই ভাবি, এই এক মাসের জন্য একটা বাসা ভাড়া পাওয়া নাকি দেখো তো ঢাকায়।
হ্যাঁ তাহলে
হ্যাঁ সবাই মিলে একটু, আর এরপরে মজা পাওয়া যায় না, এত গ্যাদারিং করা যায় না, তাই না?
না তো মজা পাওয়া যায় না আসলে, অন্য একজনের বাসায় বসে তাতে গ্যাদারিং করা যায় না। শুনেন বাচ্চা আমার আছে ওর আছে, শুনেন যতই
নিজেদের বাসা থাকে একটা, নিজেরা ফ্রি ভাবে থাকা যায়। যেমন
তাই তো
যাক এই যে আমার অনেক ভালোবাসে আর বাসায় উঠি,
তারপরও একটা মানুষের বাসায়,
এ তো একটা ঢাকা শহর বেড়াতে যাবো কিন্তু তাহলে
কিন্তু আমরা তো আনইজি ফিল করি। হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ যান না আপা ঢাকা শহরে।
ঢাকা শহর জীবনেও যাইনি, যাবো তাহলে।
তা তোমার পোলার বউ আর তোমার পোলার আইএলটিএস করতে পাঠাই তো ওখানে বাসা নিতে গো, আমরা যাই না।
হ্যাঁ সেই তো, একটা বাসা থাকলে যাওয়া যায়, আমাদের তো কষ্ট হয়ে যায়
হ্যাঁ করবি তো জানুয়ারি মাসে হলে,
হ্যাঁ
এখন।
জানুয়ারি মাসে যাবি বলে।
কারণ এই যে দেখেন ঢাকায় থাকলে কি হয়, ঢাকায় থাকলে তো
তারা একটা বাসা নিয়ে আমরা কদিন 6 মাস তো ঘুরি, ওরা 6 মাস থাকে।
ঘুরি ওখানে, এইটাই আর কি। তো ঠিক আছে, এই আর কি অবস্থা। তো ভাবির জন্য ছোট্ট উপহার, এটা নিয়ে ঘুরতেছিলাম।
ধন্যবাদ, আবার ধন্যবাদ দিলাম। বেঁচে থাকো, বেশি বেশি আনো।
কি ও আচ্ছা ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।